আবার চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের রুমে কি হচ্ছে এটা ঝন্টুদা বলে দাও তো, আজকে আমাদের রুমে কি হচ্ছে?
এটা উচ্ছা আর আলুর ভর্তা।
এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু এবং তার সঙ্গে আছে উচ্ছা, তার সঙ্গে মাখিয়ে, এবং তার সঙ্গে আমাদের এখানে কি প্রথমে যাচ্ছে একটু বলে দাও।
এটা হচ্ছে রাই তেল।
রাই তেল। আমাদের প্রথম আলুর সঙ্গে উচ্ছা, উচ্ছার সঙ্গে রাই তেল চলে গেল। এরপরে কি করতে হবে?
এবারে জিরা পাউডার আর হ্যাঁ
এই দেখতে পাচ্ছ এখানে সব রকমের আমাদের এগুলো কেনা হয় না, আমাদের মানে রেডিমেড রুমে বানানো হয় এইসব জিনিস।
জিরা পাউডার
এটাতে কি কি আছে
একটু আপনার, এটা আছে বড়ি পাউডার
আর
আর আছে জিরা।
গাইস একটু তোমরা ধরো, আমি এটা খুলে নিই তারপর কথা বলছি। তো গাইস এটা আমরা এখন খুলে নিয়েছি, এই দেখতে পাচ্ছ এটা কি?
এটা হচ্ছে ড্রাই চিলি আর জিরা পাউডার।
আমার দর্শক বাঙালি এবং অনেকজন আছে ইংলিশ জানে, অনেকজন আছে জানেন না, তো আমার বাংলায় বললে খুব ভালো হয়।
এটা হচ্ছে শুকনো লঙ্কা আর জিরা, ওকে হালকা ফ্রাই করে পাউডার বানানো হয়েছে, গুঁড়া করা হয়েছে।
আর এই দেখতে পাচ্ছ আমাদের সরাসরি আলু মাখার মধ্যে চলে যাচ্ছে লঙ্কা গুঁড়ো এবং
এবারে জিরা, হ্যাঁ জিরে, এটাকে আমাদের পাউডার বানানো হয়েছে।
জিরে গুঁড়ো। আর এটা কি, এটা কি, এটা এটা কি, এটা এটা হচ্ছে বড়ি পাউডার, মানে স্পেশাল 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 মশলা।
এটা হচ্ছে বড়ি পাউডার, এটা আমাদের ঘর থেকে এসছে, আমাদের গ্রাম থেকে এসছে। এটা আপনারা স্পেশাল মশলা, এটা আপনারা না খেয়ে ভুলতে পারবেন না। আপনাদের মনে হবে এই সাদা খাবার, এই সাদা খাবারে খুব প্রোটিন আছে, আর ওই খাবার খেলে
এই চলে গেল সরাসরি আলুর মধ্যে, খুব সুন্দর লাগছে, আমার দেখে তো জিভে জল চলে আসছে। তাহলে জিনিসটা খেলে কেমন লাগবে?
এই রেসিপিটা সচরাচর দেখা যায় না, ঠিক আছে।
গাইজ এখানে একটা চোর বসে আছে, এই দেখো সেই চোরটা আমি যে পরে দ্বিতীয় ভিডিও ছেড়েছিলাম, তোমরা আশা করি যারা দেখো আমার ভিডিও তারা দেখেছো, ওই বসে আছে আমাদের রুমে। আর আমাদের আলু মাখা এবং ভাত, ওর সঙ্গে কি আছে?
ওর সঙ্গে আছে ডাল, আর ডালটা
ডাল। আচ্ছা ডালটা আমি একটু সরাসরি আমার বন্ধুদেরকে দেখিয়ে দিব। ডালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সরাসরি ডালটা খুবই সুন্দর হয়েছে।
এটা
এর সঙ্গে কি এটা, এই যে সবুজ রঙের,
এটা করিয়েন্ডার পাতা, মানে যেটাকে বলে ধনে পাতা।
মানে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছো সবাই আশা করি। ধনে পাতা দেওয়া হয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখো আমি মোবাইলে দেখাচ্ছি মনে হচ্ছে কালারফুল, কিন্তু দারুণ লাগছে দেখতে, খুবই সুন্দর
আপনারা এইভাবে যদি খান আপনার শরীরটা খুব সুস্থ থাকবে এবং খাওয়া দাওয়া ভালো করবেন।
একদম। আমাদের সঙ্গে সবসময় জড়িত থাকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো, আমরা প্রতিদিনের খাবার কি খাচ্ছি।
আর আমি মনে করি এটা যদি আপনারা ননভেজ না খেয়ে সবজি খুব আলাদা আলাদা রকমের বিভিন্ন রকমের পদ্ধতিতে বানিয়ে আপনারা যদি খান তাও দেখবেন আপনার ভালো লাগবে। একটু খেয়ে দেখুন।
আলু মাখাটা দেখেই খুব সুন্দর লাগছে। আর আমাদের বিশেষ করে বোঝা মানে আমাদের খুব লাইট খাবার খাওয়া হয়, এবং আমাদের একটু মানে শরীর চর্চা বলো, হেলদি বলো, আমরা একটু এটা দেখে বানাই আর কি।
আমরা যেহেতু সবসময় যাতে কাজে যাই, কাজের ডিউটিটা যাতে অফ না হয় তার জন্য আমাদের শরীরটাকে ধ্যান দিতে হয়।
এই দেখো, এই যে আমাদের এমনি সেমনি তেল ইউজ করি না, এই দেখো মশাল তেল, রাইর মশাল তেল,
এটাও আমাদের বাড়ি থেকে এসছে।
বাড়ি থেকে দেশ থেকে মাগিয়েছি। ঠিক আছে চলো বন্ধুরা, আমরা এখন খেয়ে নিই,
আপনারা একটু এটা টেস্ট করে দেখুন কেমন লাগছে।
টেস্ট করে একটু দেখুন।
দেখুন দেখুন কেমন।
খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করো। আমি তো খেলাম,
না না, এবারে লবণটা কেমন হয়েছে দাদা?
লবণটা একটু কম হয়েছে, লবণটা যে যেরকম পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন যে মাখাবেন পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন।
লবণ লাগবে। এখন কেমন পরিস্থিতি একটা যদি কমন।
এখন একটু বেশি একটু লাগবে, নেই মনে হচ্ছে আমাদের, লঙ্কাটা একটু লাগবে।
আর লঙ্কার পরিমাণ কেমন লাগবে? তাহলে আমি এটা পুরো দিয়ে দিই দাদা।
আচ্ছা হ্যাঁ দিয়ে দিন, আমাদের এখানে লঙ্কাটা আছে, পুরোটা দিয়ে দেওয়া হবে লঙ্কাটা, এবং লবণ দেওয়া হবে তার সঙ্গে।
ঠিক আছে।
ঠিক আছে চলো বন্ধুরা, আমাদের তো এখন মাখানো হয়ে গেল, একবার তোমরাও বানিয়ে ট্রাই করে দেখো কেমন লাগে, বুঝতে পারলেন আশা করি।
এই রেসিপিটা আপনারা বুঝতে পারলেন। এটা ভাতে ভাতে উচ্ছা দিয়ে দিবেন আর আলু দিয়ে দিবেন, তারপরে ওইটাকে বয়েল হয়ে গেল।
আলু দিয়ে দেবে, ঠিক আছে,
আপনি আলাদা করে বয়েল করার কোনো দরকার নেই।
বয়েল হয়ে গেলে তারপরে এটা।
এবারে
ঠিক আছে চলো বন্ধুরা, আমরা তো এখন মাখা করে নিয়েছি, এবার ভাত খাবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার ভিডিওটা দেখে। তো চলো আবার আসবো পুনরায় নতুন ভিডিওতে।
নতুন ভিডিও।
চলো টাটা।